এশিয়া কাপের আগে শ্রীলঙ্কার বেহাল দশা, জিম্বাবুয়ের কাছে মাত্র আশি রানে অল আউট লঙ্কানরা, অথচ এই দলটার কাছেই নাকি পাত্তা পাবে না টাইগাররা, এমনটাই মনে করছেন ক্রিকেটের সাবেকরা। বলে রাখা, কদিন আগেই তাদের মাটিতে শ্রীলঙ্কাকে সিরিজ হারিয়ে এসেছে বাংলাদেশ দল। সবাই যেন ভুলে গেছে বাংলাদেশকে হেলাফেলা করছে, আপনি ভুলে যাননি তো? যাই হোক, শ্রীলঙ্কা জিম্বাবুয়ে ম্যাচের দিকেই চোখ ফেরানো যাক। তিন ম্যাচের সিরিজের প্রথমটাতে শেষ ওভারে কোনো মতে জিতেছে টিম লঙ্কা। দ্বিতীয় ম্যাচে আরও নাজুক দশা। হারারেতে দলটা অল আউট সতেরো দশমিক চার ওভারে, অর্থাৎ পুরোপুরি বিশ ওভারই খেলতে পারেননি লঙ্কান ব্যাটাররা। জিম্বাবুয়ান বোলারদের বল যেন বিভীষিকায় দেখেছে তারা। এগারো জনের মধ্যে লঙ্কানদের আট জনই আউট হয়েছে সিঙ্গেল ডিজিটে, আট এক এক শূন্য সাত শূন্য ছয় শূন্য। স্ক্রিপ্টের পুরনো টোনেই বলতে হয়, কোনো মোবাইল নম্বর নয়। দ্বিতীয় টি টোয়েন্টিতে শ্রীলঙ্কান ব্যাটারদের ব্যক্তিগত স্কোর ছিল এমনটাই। সর্বোচ্চ বিশ বলে বিশ রান এসেছে কামিল মিশারার ব্যাট থেকে। চারিত আসালাঙ্কা করেছেন আঠারো, দাসুন শানাকা করেছেন একুশ বলে পনেরো। বোঝাই যাচ্ছে জিম্বাবুয়ান বোলাররা কতটা ভুগিয়েছে লঙ্কানদের। টস হারটাই কি তবে কাল হলো? প্রথমে জিম্বাবুয়ের বোলিং করার সিদ্ধান্ত। এশিয়া কাপের আগে লঙ্কান ব্যাটারদের reality check. Sikandar Raza, Brad Evans আর মুজারাবানির বোলিং তোপেই শ্রীলঙ্কা দিশেহারা। তাদের ঝুলিতে তিন তিন আর দুই উইকেট। ওয়ানডের সেরা অলরাউন্ডার রাজা টি টোয়েন্টিতেও অনবদ্য। মুজারাবানি ঘুরে এসেছেন ipl থেকে। শেন উইলিয়ামস চার ওভারে উনিশ রান দিয়ে নিয়েছেন এক উইকেট। বোঝাই যাচ্ছে পুরো টিম এফোর্ট। এ শ্রীলঙ্কা এশিয়া কাপে বাংলাদেশের গ্রুপে সবার কথাবার্তা এমনটাই। এই গ্রুপ থেকে যেন আফগানিস্তান শ্রীলঙ্কা সুপার ফোরে চলেই গিয়েছে, বাকিটা শুধুই আনুষ্ঠানিকতা। তবে জিম্বাবুয়ের সাথে সিরিজটা যেন ভিন্ন বাস্তবতার মুখোমুখি দাঁড় করাচ্ছে। শ্রীলঙ্কা একটু কি তাদের ওভাররেটেড মনে হচ্ছে? হয়তো সাম্প্রতিক পারফরমেন্স তো তাই বলছে, নাকি জার্সির মতো ভিনটেজ পারফরমেন্সও তারা ফিরিয়ে আনবে এশিয়া কাপে? আপাতত জিম্বাবুয়ের বিপক্ষে এই আশি রানে অল আউটের ঘটনা সেই আভাস দিচ্ছে না। মাহফুজ প্রত্যয়, BDCricTime.